প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমরা তো ভালো আছি, কিন্তু কিছু কিছু মানুষ আমাদের কাছ থেকে প্রতারণা করতেছে এখন নতুনভাবে। যদিও স্টাইলটা পুরাতন, কিন্তু মুখ বদলাইছে। মুখটা কেমনে বদলাইছে? শুধু প্রতারণা করতেছে না, তারা এক একটা দালালও, রাজনৈতিকভাবে তারা দালাল বলা যায়। কিভাবে? যে প্রিয় দর্শক, তারা দালাল এইভাবে যে তারা এখন পুরাই আওয়ামী লীগের দালাল, বিএনপির দালাল ভালো কথা, কিন্তু আওয়ামী লীগের দালালি করতেছে কেউ কেউ, এবং জুলাই বিপ্লব করছে এমন, এবং আগে করতো হালাল ব্যবসা, কিন্তু এখন মানুষের কাছ থেকে হেডা সেডা কইয়া বিকাশে টাকা নেওয়া শুরু করছে। তার ভিতরে একজন আম তারেক, যাকে আপনারা তারেক হিসেবে চিনেন, আমজনতার দল করছে, বিকাশ নতুন ধান্দা দোকান খুলছে। এই তারেক দলের নামে ধান্দা খুলছে। তো এই হচ্ছে অবস্থা। আজকে একে নিয়েই কথা। প্রিয় দর্শক, আম তারেক নিয়ে আমি কথা বলতাম না, কিন্তু আম তারেক আমার কিন্তু এক সময় ঘনিষ্ঠ ছিল। বিভিন্ন জিয়াপত টেয়াপত হয়েছে না জুলাই বিপ্লবের পর, আমি কিন্তু তার সাথে গেছি এবং তার যে অনুষ্ঠান সেসব গেছি, এবং প্রথম আলোর যে ঘেরাও কর্মসূচি সেখানেও কিন্তু আমি আম তারেক ছিলাম। তারপরে ধানমন্ডি বত্রিশ সেখানেও ছিলাম। এই ধানমন্ডি বত্রিশ ইস্যুতে আসি প্রিয় দর্শক। আম তারেক এখন কইতাছে না ধানমন্ডি বত্রিশ ভাঙা ভুল হইছে, মাফ কইরা দাও। আওয়ামী লীগ ইস্যুতে কি বলতাছে জানেন? আওয়ামী লীগ খুব ভারত ভালো দল, ভালো দল নির্বাচন করুক, চাই নির্বাচন করুক। আম তারেক যে কত বড় নিচ, ছি আম তারেক। আরে বেটা, এখন আমের মৌসুম নাই দেখে কি মাথা খারাপ হয়ে গেল? আম নাই তাতে কি হইছে? যারা ফল বিক্রেতা তারা অনেকেই মধু বিক্রি করছে অথবা গুড় বিক্রি করতেছে। এখন তো শীতের মৌসুম, মধু ব্যবসার সময়, গুড় ব্যবসার সময়। আর আম তারেক আম নাই দেখা মাথা খারাপ। আমজনতার দল খুইলা বিকাশে টাকা চায়, কয় যে বিকাশে টাকা দেন নিবন্ধন করবো প্লিজ। দলের নামে টাকা পয়সা প্রবাসী বিদেশে দেশে বিদেশে মানুষের কাছ থেকে বিকাশে টাকা নেয়, কয় আমারে ভালোবাসে থাকে। আরে বেটা, তোরে ভালোবাসার কি আছে? তুমি বেটা আজকে আওয়ামী লীগের খেপো মারতাছো, এমন অবস্থা। আওয়ামী লীগ যে অন্যায়গুলি করছে সেগুলির কি বিচার না হওয়া ছাড়াই কি আপনি ই করতে পারবেন? এই তারেক মুক্তিযুদ্ধের চেতনাও ফেরি করা শুরু করছে। বাহ, বলে যে রাজাকার, জামাত ইসলাম রাজাকার, হ্যান ত্যান অমুকের রাজাকার, রাজাকার ব্যবসা শুরু হয়েছে। আম তারেক এগুলি কেন করতেছে জানেন? আম তারেক রে মূলত বিদেশ থেকে টাকা দিতাছে আওয়ামী লীগের যেগুলি পালাতক, বিকাশে মনে হয় ওরে ওই আওয়ামী লীগের লোকেরাও দেয়। এই যে বিকাশে টাকা চায় না, বিকাশে হোয়াটসঅ্যাপে বিকাশে টাকা চায়, এখন ওর তো হোয়াটসঅ্যাপ নাম্বার ফেসবুকে দিয়েই দেয়। কারণ আওয়ামী লীগের যেগুলি পালাতক ওগুলি বিকাশে টাকা দিয়ে কয় যে আমার পক্ষে কিছু কথা বলো আরো দিমো। এই হচ্ছে অবস্থা, পুরাই একটা বিকাশে ব্যবসা বা ব্যবসা ধান্দাবাজি, এই হচ্ছে অবস্থা আম তারেকের। এবং সে এই জন্যই ওইটাই সাপ করতেছে, এই জন্যই সে মুক্তিযুদ্ধের ন্যারেটিভ, মুক্তিযুদ্ধের চেতনার কথা বইলা জামাতে ইসলামীর বিরুদ্ধে কথা বলতেছে, বুঝছেন? জামাতে ইসলাম এই সমস্ত বিকাশ ব্যবসায়ীদেরকে গুরুত্ব দেয় নাই এবং দেয়ও না। এই যে নুরুল হক নূর বিকাশে প্রথমে এই গণ অধিকার পরিষদের নামে এরকম একটা খুলছিল, পরে তো নুরুল হক নূর সে তার তো কেলেঙ্কারি ফাঁস হইল, পরে শেষ, এবং তো আপনারা দেখছেন। এবং নুরুল হক নূরের এই টাকার ভাগ যখন তারেক পাইতো তখন তারেক একটা ভিডিও বানাইছিল না যে নুরুল হক নূর বোর্ডে ভিডিও বানায় একেবারে ওর এটা জাস্টিফাই করছে। তারেক পরে এই টাকার ভাগ আর পায় নাই, আশ্বাস পাইছিল হয়তো, কিন্তু পরে আর পায় নাই। পরে নূরের বিরুদ্ধে সে রেজা কিবরিয়ার সাথে হাত মিলায়। তারেক চাইছিল কি জানেন, এই যে তারেক মাঝখানে ভারত বিরোধী কেন সাজছিল, মাঝখানে দেশপ্রেমিক কেন সাজছিল, তারেকের মতো ধান্দাবাজরা ইলিয়াস পিনাকির সাথে কেন ছিল? তারেক মূলত চাইছিল, তারেক মনে করছিল যে জুলাই বিপ্লব তো করছি, এইবার ভারত বিরোধিতার নামে ভারত বিরোধীদের কাছ থেকে কিছু পয়সা হাতায় নেই, কিছু জামাতে ইসলামীর পক্ষে বিভিন্ন সময় কথা বলছে না জুলাই বিপ্লবের আগে, কেন বলছে? এমনি উদ্দেশ্য ছাড়া না, উদ্দেশ্য ছিল এটা যে জামাতে ইসলামের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতায় নিব, কিন্তু পারে নাই। আর জামাত তো এরকম দল না যে কাউরে টাকা পয়সা অবৈধ লেনদেন, অবৈধ লেনদেন না। আপনি আচ্ছা আপনি কথা বলছেন মানবিকতার খাতিরে, তাই না? তার মানে কি জামাত আপনারে টাকা দিব? একটা রাজনৈতিক দল এটা আপনার যদি তার যদি ইমেজের বিষয় থাকে সেটা কি সে দিতে পারে? পারে না। তো এটাই হচ্ছে বাস্তবতা, জামাত ইসলামীর বাস্তবতা এটাই। এই জন্যই তারেক বিপরীতে বিএনপি দিতেই পারে, স্বাভাবিক, অভাব তো নাই। আম এবং তার আবার আম ব্যবসা, বিভিন্ন ব্যবসাতে বিনিয়োগের জন্য তো লাগেই, দিতেও পারে, দিছে, আওয়ামী লীগও দিছে বিকাশে। এই জন্য বিএনপি আর আওয়ামী লীগের পক্ষে তারেক যে কথাগুলি বলতেছে এটা মূলত টাকার কথা, বুঝছেন? তারেক মূলত বিএনপি আর আওয়ামী লীগের পয়সা খায়া এখন ওদের পক্ষে আমাদেরকে রাজাকার, জামাত ইসলামকে রাজাকার এগুলি বলতেছে। এনসিপির কাছ থেকেও এগুলি করার চেষ্টা করছে তারেক।
ছাত্রদেরকে হয়তো গোপনে কইছে যে ভাই প্লিজ আমারেও কিছু দিয়া খাইস, হয়তো পায় নাই, এই জন্যই ছাত্ররা দুর্নীতিবাজ। এই হচ্ছে তারেক। অর্থাৎ তারেক কিন্তু মূলত সে যে এই যে এতদিন তার এই যে আওলা ঝাওলা, যে জুলাই বিপ্লবের আগে তো এই লোক ভালো ছিল, ভারত বিরোধী ছিল, এই লোক তো আসলে খুব দেশপ্রেমিক, এখন হঠাৎ পোল্টি নিল কে? আসলে ভাই এসব পোল্টি টোল্টি কিছুই না, সবই হচ্ছে ধান্দার উদ্দেশ্য। সে মনে করছিল ভারত বিরোধীদের কাছ থেকে ধান্দা করতে পারবো, নিয়ত ছিল এটা, ওই জন্য সে কাজ করছে, কাজের কাজের সে কাজ করছে ভালো সেই হিসেবে তখন আসলে ভারতের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছে, কিন্তু তার নিয়তটা খারাপ ছিল, এই জন্যই সে এখন পুরাই উল্টা। কারণ এখন তার নিয়ত ওই যে বিএনপি আর আওয়ামী লীগের কাছ থেকে একটা পয়সা খাওয়া, এই জন্যই মূলত সে এখন পুরাই উল্টা ঘুইরা মুক্তিযুদ্ধের ন্যারেটিভ আর ওই যে আওয়ামী লীগ ভালো, নির্বাচন চাই, আবার জামাত ইসলামকে হুমকি দেয় তারেক রহমানকে তেলবাজি কইরা। তারেক হইছে পুরাই একটা তেলবাজ, ধান্দাবাজ, সোজা কথা বুঝছেন। এই তারেক আম ব্যবসা করছে, আমি তারপরও এই জন্যই কথা বলি নাই যে তারেক অন্তত আম ব্যবসা করে হালাল পথে খায়। তারেক এখন আম ব্যবসা চাইরা পুরাই বিকাশ ব্যবসা শুরু করছে। এই হইছে তারেক। বিকাশে টাকা চায়, করাইল বস্তিতে আগুন লাগছে ওই টাকা চায়। হয়তো বলবেন ভাই আমরা তো দেখছি করাইল বস্তিতে তারেক খাবার দাবার দিছে, আসলেই তো শোনেন, তারেক বিকাশে একশো টাকা নিয়ে দশ টাকা খরচ করছে, করাইল বস্তিতে নব্বই টাকা দিছে। এটাও একটা ধান্দা, কৌশলের ধান্দা। আর তারেক যাদেরকে রাজাকার বলে না, আপনাদেরকে বলি, তারেক যদি সত্যিই বলে থাকে রাজাকার, ওই রাজাকাররাও করাইল বস্তিতে ছিল। শফিক সাহেব রাত বারোটার দিকে খবর শুনেই করাইল বস্তিতে গেছে, আমি দেখছি জামাতি এবং কি করাইল বস্তির যারা লোক তাদের একটা ভিডিও আপনারা দেখছেন, তারা প্রত্যেকেই বলছে যে জামাতি ইসলামীর লোক আইছিল আমগরে খাবার দিতে, আর কেউ আহে নাই। তাহলে তারাও তো করছে, তাইলে তারেক তাদের বিরোধিতা কেন করে? তারাও করছে, তারেকও করছে, তাইলে তারেক আর এরা তো এক, তাইলে তারেকের তো বিরোধিতা করার কথা না, তারপরেও কেন করে? কারণ একটাই, যে বিরোধিতা করতেই বোঝে, এটা তোর দায়িত্ব, টাকা তো এই জন্যই পেমেন্ট করা হয়েছে বিকাশে, বুঝেন নাই কথা? এটাই। আবার এই যে নিবন্ধন ইস্যুতে সালাউদ্দিন সাহেবের ডাব পড়া খাই কেন সইরা গেল, এগুলি হচ্ছে নাটক, নাটক, দোকান খোলার নাটক।
রিহার্সাল চলতেছে। বিএনপির পরামর্শে তারেক জামাতি ইসলামকে বেকায়দায় ফেলার জন্য রিহার্সেল করতেছে, নতুন শো সামনে আনছে, এটাই বাস্তব। এবং তারেক হইছে বিএনপির ঘুড়ি এবং নাটাইটা আসলে বিএনপি চালাইতাছে এই তারেককে, বুঝছেন? হাতের পুতুল এগুলি। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াইতে চাই না, তারেক সম্পর্কে আজকে এই পর্যন্তই। প্রয়োজনে আরো বলবো, যদি আরো যদি দেখি তারেকের বারবারন্ত দেখে এই ভিডিওটা বানানো। তা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।